আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করার জন্য। তো আপনারা যারা লাইনে আছেন আপনারা লাইভে যুক্ত হইতে পারেন। এখন বাংলাদেশ টাইম রাত প্রায় দেড়টা বাজে, প্রায় দেড়টা দেড়টা বাজে না, তো অনেক রাত, অনেকেরা হয়তো সজাগ নাই। যারা আছেন তারা লাইভে যুক্ত হন। জি, কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন যদি নিচে একটু কমেন্টে জানাইতেন, তারপর আমি আমার গুরুত্বপূর্ণ কথা শুরু করবো ইনশাল্লাহ। জি ভাই সাহেব, কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন যদি একটু জানাইতেন। জি, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইনে আছেন সবাই লাইভে যুক্ত হন। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সৌদি আরব থাকে, সৌদি আরব যারা থাকে অথবা বিগত বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর দ্বারা যারা সৌদি আরব থাকতেছে, মিডল ইস্টের কান্ট্রিগুলোতে থাকতেছে, সবার ক্ষেত্রে দেখা গেছে যে আপনার মনে করেন যে আপনি বাইরে ফ্রিভাবে কাজ করতেছেন মালিকের ফায়দা দিয়া, অথবা আপনি কোনো একটা কোম্পানিতে কাজ করতেছেন, আপনি হয়তো মালিক মালিকের আন্ডারে কাজ করতেছেন, এটা কোনো বিষয় না। কিন্তু একটা সময় দেখা গেছিল যে এত বছর এভাবেই চলে আসছে দিনের পর দিন। যখন আপনি সৌদি আরবে আপনার নিজের কাজ থাকে না, কাজ থাকে না অথবা কারোর কাজ থাকে না, কাজ না থাকলে যদি পরিচিত কেউ থাকে, বাংলাদেশের যে কোনো কান্ট্রি হতে পারে, চলাফেরার ক্ষেত্রে দেখে অনেক অনেকের সাথে সম্পর্ক গড়ে ওঠে বা মানে এমনি পরিচিত থাকে। মনে করেন যে কারোর কাজ নাই, তো মনে করেন যে ফোন দিল যে আমার কাজ কাজ নাই, আপনার কাছে কি কোনো কাজের ব্যবস্থা আছে যদি মানে, অথবা কেউ ফোন দিল যে আমার তো কাজ টাজ নাই, আমার অথবা আমার মালিকটা ভালো না, আমি মালিকটা মানে পাল্টামো, মালিকটা আমি চেঞ্জ করবো, কাফালা হমো। অথবা কেউ মনে করেন যে ফোন দিল মানে যে মনে করেন যে আমার কোম্পানিটা স্যালারি ঠিক মতো দিতে আছে না, আমি কাফালা করবো, অন্য কোম্পানিতে কাজ করবো। অথবা অন্য কেউ ফোন দিল যে ভাই আমি তো ফ্রি ভিসা কাজ করি, এখন তো কাজ টাজ নাই, আপনার কাছে কোনো কাজ টাজ আছে কিনা। অথবা অনেকের অবৈধ আছে, তো অবৈধ হোক বৈধ হোক, মনে করেন যে একটা সময় ছিল যে এমন একটা বন্ধন অটুট ছিল যে আপনার যদি কারোর কাজ না থাকে তাহলে মনে করেন যে ফোন দিলে কাজ পাওয়া যেত, ঠিক আছে, কাজটা পাওয়া যেত। যেমন আমার বর্তমানে মনে করেন যে বর্তমানে আমি মালিকানা কাজ করি, আমার মালিকটা মানে যদি ভালো না হয়, আমি যদি কোনো বন্ধুকে ফোন করি যে ভাই দেখেন আমার কাজ নাই, বা আমার মালিকের সমস্যা করে আমার ঠিকমতো বেতন দেয় না বা ঝামেলা করে, আমি মালিকটা পাল্টাবো, আপনার কাছে কোনো ভালো মালিকের সন্ধান আছে? যদি একটা সময় এমন ছিল যে যদি মানে বন্ধু বলতো হ্যাঁ, যদি থাকতো বলতো হ্যাঁ আমার কাছে একটা মালিক আছে, আমি মানে কাফালা করাই দেবো, সমস্যা নেই। অথবা এমনটা ছিল যে মানে ভালো একটা কোম্পানিতে, ঠিক আছে, ভালো একটা কোম্পানিতে মানে কাজ লোক দরকার, তো আরেকজনের কাজ নাই, কোম্পানি কোম্পানি ভালো না, সে ট্রান্সফার করে মানে কাফালা করাইয়া ওই কোম্পানিতে নিয়ে কাজ দিয়ে দিছে, ঠিক আছে। তো এরকম একটা সময় বন্ধন ছিল, একটা মানে বাংলাদেশি বাংলাদেশির মধ্যে একটা মানে বন্ধন ছিল, ভালো ছিল বন্ধন, ঠিক আছে। কিন্তু বর্তমানে আমরা কেমন জানি হয়ে যেতেছি বাংলাদেশি মানুষরা, ঠিক আছে। আমাদের বাংলাদেশির কারণে না এই সৌদি আরবের মধ্যে ওই পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান, অন্য অন্য দেশের মানুষগুলো না আমরা এখন খারাপ নজরে দেখে, ঠিক আছে, খারাপ নজরে দেখে। কারণ হইলো কি জানেন, এই বর্তমানে একটা নিয়ম চালু করছে যে আপনার কারোর কাজ নাই, যদি কাজের জন্য ফোন দেয় বলে যে দেড় হাজার রিয়াল লাগবে, দুই হাজার রিয়াল লাগবে, আড়াই হাজার রিয়াল লাগবে, ঠিক আছে। তো বাংলাদেশিরা এবার বলে, ঠিক আছে। তো এইটা তো মনে করেন যে এটা তো মনে করেন যে আগে ছিল না, এখন এটা যে বলে যে মানে কাজ কারো কাছে কাজের জন্য ফোন দিলে যদি কাজ থাকে ওর হাতে, মানে ওই বলে যে দুই হাজার রিয়াল লাগবে অথবা দেড় হাজার রিয়াল লাগবে, অথবা কারো কারো ক্ষেত্রে আড়াই হাজার লাগবে অথবা তিন হাজার রিয়াল লাগবে, এরকম বলে। এরকমটা কিন্তু কিন্তু আগে ছিল না ভাই, এখন নতুন আসছে। জি, কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন যদি একটু কমেন্টে জানাইতেন, আমি সবার উত্তর রিপ্লাই দিব। আমি আমার যে মেইন টপিক আছে মেইন টপিক শেষ করে আমি সবার উত্তর দিব, সবার কমেন্টের উত্তর দিব, ঠিক আছে। কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন যদি একটু জানাইতেন কমেন্টে। ভাই আমরা এমন কেন হয়ে যেতেছি দিন দিন, ঠিক আছে। এই যে এখন ভাই টাকা লাগে ভাই, মানুষের টাকা লাগে। আমি এটা কেমন ধরনের কতটা ভয়ঙ্কর সমস্যা, যে কাজ দেয় তার তো সমস্যা না, তো প্রফিট পাইতেছে পনেরোশো দুই হাজার রিয়াল আড়াই হাজার রিয়াল প্রফিট পাইতেছে, ঠিক আছে, মানে কোনো পরিশ্রম ছাড়া। কিন্তু মনে করে যে এটা তো মানে লাভের চেয়ে ক্ষতি বেশি হইতেছে বাঙালির একা। আমি ওই দিন এক পাকিস্তানির সাথে কথা হইলো, তো পাকিস্তানি দেখলাম যে বাঙালিরা গালি দিতেছে কি কারণে, তার কাজ নাই, মানে তার কাজ নাই, তে এক জায়গায় কাজ চাইছে, ওরা দুই হাজার রিয়াল চায়, ওরা দুই হাজার রিয়াল চায়। তো কি কারণে? কয় নতুন এক নিয়ম বার করছে বাঙালিরা, মানে কারোর কেউ যদি কারোর কাজ দেয় তো মানে টাকা লাগে, ঠিক আছে, তো টাকা জমা টাকা দিতে হয়। তো মনে করেন যে এখন এই কারণে সবাই তো আর দিতে চায় না। যেমন আমি এর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা, মানে ক্ষতিকর বিষয় যেটা, এটা আমি আপনাকে বলতেছি, শোনেন। আপনি মনে করেন যে একটা লোক নতুন সৌদি আরব আসলো, বর্তমানে এমন মানে বাংলাদেশের দালালরা কি করে জানেন, কোনো সৌদির কাছ থেকে মানে কোনো মানে যারা একটু গরিব সৌদি আছে বা একটু কম টাকা পয়সার মালিক, তাদেরকে ভুলভাল বুঝাইয়া তাদের বিষয় উড়াইয়া বাংলাদেশে সেল করে দেয়, বাংলাদেশে সেল করে দেয় সাড়ে চার লাখ, চার লাখ আশি, পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ হাজার টাকা সেল করে দেয়। বলে যে কোম্পানি ভিসা, ভালো বেতনের কথা বলে, থাকা খাওয়া বলে, সবকিছু বলে বইলা এদেশে আনে। আইনা কি করে ধরেন, তিন তিনশো তিন মাসের আকামা ধরাই দেয়, তিন মাসের আইডি কার্ড, তিন মাসের আইডি কার্ড ধরাই দিয়া তারপর বলে যে তোমরা কাফালা হয়ে যাও, ঠিক আছে, তো তোমরা কাফালা হয়ে যাও, এগুলা বলে। কিন্তু এগুলা বইলা দেয়, তো মনে করেন যে এগুলা তো আর বাংলাদেশের সরকারের দোষ না, এগুলা সৌদি আরব সরকারের দোষ না, ঠিক আছে, এগুলো তো আমরা করতেছি কারণ আমরা বাংলাদেশিরা করতেছি, নিজেরা ক্ষতি নিজেরা করতেছি। এখন মনে করেন যে একটা লোক নতুন আইলো, তে মানে পাঁচ লাখ টাকা খরচ করে মানে বাংলাদেশ থেকে সৌদি আরব আসলো, মনে করেন যে সে বাসা জানে না, তারপর সে কাম জানে না, অথবা তার কোনো আত্মীয় স্বজন নাই, কিছু নাই। এখন তে যে কোথায় কাফালা হইতে যাইব, তো কাফালা হইতে গেলে এখন মানে কোনো জায়গায় কাজের জন্য মানে কাজে একটা ঠিক হইছে, এখন হারা দুই হাজার রিয়াল চায়। এখন যদি দুই হাজার রিয়াল চায়, তো এই ছেলেটা দুই হাজার রিয়াল কোথায় থেকে দেওয়ান? এ ছেলেটার তো থাকা খানার স্টেশন নাই, তারপর মানে একটা কাজের ব্যবস্থা নাই, এই ছেলেটা নতুন আইছে, ছেলেটা দুই হাজার রিয়াল কোথা থেকে দেওয়ান? আর এই ছেলেটা যে দুই হাজার টাকা দিয়ে কাজটা দিব, এই ছেলেটার কি ওখানে কি কাফালা হইব বা ওখানে কাজটা কি ঠিক মতো থাকবো কি না থাকবো? যদি এই ছেলেটার এক মাস, আচ্ছা ছেলেটা দুই হাজার টাকা ঢুকলো, কাজ কাজে ঢুকলো, এক মাস পরে যদি ছেলেটার কাজ থেকে বার করে দেয়, তখন ছেলেটা কই যাবেন? আমি কি সবাই বুঝতে পারছি আমার কথা? ঠিক আছে, তাইলে এই ক্ষতিগুলো কার হইতেছে? আমাদের মানে বাংলাদেশের কয়েকজন মানে হাতে গোনা কিছু মানুষের কারণে এই ক্ষতিগুলো হইতেছে না, মানুষের ক্ষতিগুলো হইতেছে না, তো আমাদের নিজেদের কারণে নিজেরা মানে পস্তাইতেছি না। এই যে ইন্ডিয়ান বহুত লোক আছে, বহুত লোক আছে, এরা বিনা পয়সা এখনো এরা বিনা স্বার্থে এরা কাজ করে, মানে একজন বিপদে পড়লে আরেকজন হেল্প করে। নিয়ম তো এটাই, এটাই তো নিয়ম। আমরা বাংলাদেশের এমনই ছিলাম, এমনই ছিল, ঠিক আছে। আমি বহু মানুষের কাজে ঢুকাই দিছি আজ থেকে মানে অনেক কেবল কি বলে মানে করোনার পর পর দু তিন বছর আগে ছুটি যাওয়ার আগে অনেক মানুষের কাজে ঢুকাই দিছি। পরিচিত থাকলে যে অমুক কোম্পানির লোক লাগবো, ফোন দিয়ে কইছি যে বড় ভাই ব্রাদার থাকলে কইছি ভাই লোক মানে দু তিনজন লোক আছে কাজ নাই, আপনার মানে কোম্পানির কাজ মানে দেওয়া যাবে কিনা, যদি বলছে না একজন দেওয়া যাবো দুজন দেওয়া যাবো, ভাই কই যোগাযোগ করে দিয়ে দিছি খালাস, ঠিক আছে। এখন ভাই এখন আর এগুলোর থেকে একটু দূরে থাকতে চাই, এগুলো মানে মানে এগুলো থেকে দূরে থাকতে চাই, ঝামেলা। এই মনে করেন যে এই যে যে টাকার বিষয়গুলো, যে টাকা যে নেয়, ঠিক আছে, এই টাকা নিয়ে তো ভাই মানুষগুলোর বিপদে ফেলায় দেয় ভাই, বুঝতে পারছেন? আমরা কি ভালো হবো না কোনোদিন? আমরা কি আর কোনোদিন ভালো হবো না? বাংলাদেশে আমরা জাতি হিসাবে কি কোনোদিন ভালো হবো না? আমি অন্য অন্য কান্ট্রির খবর কিন্তু জানি না, যে দুবাইয়ের কান্ট্রি অথবা মানে ওমান, কাতার, কুয়েত, মিডল ইস্টের অন্যান্য দেশগুলোর আমার খবর কিন্তু আমি জানি না, কিন্তু আমি সৌদি আরব থাকি, আমি সৌদি আরবের খবর কিন্তু জানি। আর এই কথাটা কি মিথ্যা মানে প্রমাণ করাইতে পারবো যে আমারে আমার থেকে মিথ্যা প্রমাণ করাইতে পারবো না, কারণ আমি সৌদি আরব থাকি, আমি দেখতেছি, আমি দেখতেছি, নিজের চোখে দেখতেছি, নিজের চোখে আমি দেখতেছি যে এই ঘটনাগুলো ঘটতেছে, ঠিক আছে। কিছুদিন আগে একটা ভাইয়ের লোকে মানে কথাবার্তা হইলো, মানে ফারানা লোকটা কান্দা দেয় ভাই, থাকা খানা মানে ব্যবস্থা নাই, মানে যে এক মামার মানে দূর সম্পর্কে এক মামার রুমও থাকে, এই মামারও নাকি মানে ইয়া নাই, এই মামারও নাকি কি জানি কয় মানে কোম্পানি কইসা বাজ্যে গিত, কোম্পানি কইসা বাজ্যে গিত, কোম্পানি বন্ধ করে দিছে, এই মামা নাকি বাজ্যেছে না, হিসাবটা অবৈধ, তো অবৈধ কাজ করতেছে, তো অবৈধ কাজ করতেছে, এই অবৈধ এই লোকের লোকে থাকে, এই লোক এই লোকের উপর বোঝা হয়ে গেছে গা, মাথার বোঝা। তো এখন মনে করেন যে নতুন আসছে, মানে খুব চলাফেরা খুব কষ্ট। এই যে আমরা যে বাংলাদেশিরা যে ঘটনাগুলো ঘটাই বা কাজগুলো করি, এগুলো কি ঠিক? আমরা আমাদের যে এম্বাসি থেকে অথবা আমার বাংলাদেশ এম্বাসি থেকে অথবা আচ্ছা বাংলাদেশ এম্বাসি তো এনে মানে কি করব, এনে তো বাংলাদেশ এম্বাসি তো তেমন কোনো মানে করার মতো আমি কাজ দেখি না, কারণ অপরাধ তো নিজেরা, মানে কয়েকজন হাতে করা মানে লোক মানে এই কাজগুলো মানে শুরু করছে, তাদের কাজ খালি ইয়া মানে দালালি করা। বিশেষ আরেকটা বিষয় মনে পড়ছে, আপনার বাংলাদেশ থেকে লোক আইন নাই না, কোম্পানির বিষয় দিব কইয়া কইয়া সাপ্লাই মানে সাপ্লাই কোম্পানিতে বেচে দেয়, সাপ্লাই কোম্পানিতে বেচে দেয়। তো সাপ্লাই কোম্পানিতে বেচে দেয় লয় কিন্তু একটা বিষয় থেকে চার লাখ আশি হাজার, পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ হাজার টাকা লয়। বাংলাদেশের থেকে বইলে আনে যে মোটা অঙ্কের বেতন দিব, মোটা অঙ্কের কি যে কি যে কয় মানে থাকা খানা দিব, মোটা অঙ্কের মানে একটা স্যালারি বলে হিউজ পরিমাণ, যেমন সতেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার এরকম হিউজ পরিমাণ একটা স্যালারি বলে, যেটা সৌদি আরবের প্রথম এসে নতুন অবস্থায় পাওয়াটা খুব একটা ভালো একটা বিষয়। এরকম বলে বইলে নিয়ে আসে, কিন্তু এনে কি করে সাপ্লাই কোম্পানিতে বেচে দেয়। এখন সাপ্লায়াররা কি করে, এগুলো লোকগুলারে কিনে নিয়ে যায়, মানে লোকগুলারে নিজেদের কোম্পানির নাম করে নিয়ে যায় সাপ্লাই কোম্পানি, ঠিক আছে।
এই আর কি। তো এভাবেই তো ভাই আমাদের নিজেদের ক্ষতি নিজেরা করতেছি। তো কি আর বলবো, বলার ভাষা আর কিছু নাই বলার মতো, ঠিক আছে। তো কে কোথা থেকে দেখতেছেন যদি একটু জানাইতেন। ওকে, তো দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে, অন্য নতুন কোনো লাইভে। আমার একটা ফোন আসছে, আমি একটু কথা বলি। তো গুরুত্বপূর্ণ কথার মাঝখানে ডিস্টার্ব করলাম, ডিস্টার্ব হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো।